নির্বাচন আমরা এখন চাচ্ছি না, 17 বছর ধরে একটা ভালো নির্বাচন চাইছি। চাইছি কিনা? চাইছি। আজকে যারা ক্ষমতায় আছেন তারা বলছে, এত তাড়াতাড়ি কেন, এত তাড়াতাড়ি কেন? আরে আপনার কাজটা কি? 6 মাস হয়ে গেল, আপনি চালের দাম কমাতে পারেন না। 6 মাস হয়ে গেল, গরিব মানুষ যা ইনকাম করে তা বাড়াতে পারেন নাই, কাজে সংস্থান করতে পারেন না, লক্ষ লক্ষ মানুষ বেকার। তাহলে মিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার রেখে আমাদের লাভটা কি? এই কথা যদি কেউ তোলে, আমরা বিএনপি তো আপনার সাপোর্ট করি, তাহলে বিএনপির মুখটা আপনি রাখলেন কোথায়? আপত্তি আছে? নির্বাচন দেন। ছোট ছোট পোলাপান, যেটাকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শিক্ষার্থীদের একটা দল থাকা দরকার। তার মানে সে শিক্ষার্থীদের পক্ষে, পক্ষে না? তাহলে আপনি তো নিরপেক্ষ না, তাহলে তো আপনি ওদের ভিতরে দুই নম্বরি কারবার করলেও করে ফেলতে পারেন। এটা আপনি করলে আপনার যে সুনাম, সেটা পদদলিত হবে। আপনি মিস্টার ইউনূস সাহেব, আপনাকে আমি পছন্দ করি, কিন্তু 6 মাসে তো লবডাঙ্কা, কিচ্ছু করতে পারেন না, কিচ্ছু না, কিচ্ছু না। একটা মানুষকে আপনি চাকরির ব্যবস্থা করতে পারেন না। সিন্ডিকেটের কথা শুনি, বাজার সিন্ডিকেট হাসিনার আমলে যেটা ছিল, এখনো সেটাই আছে। কোন কোন ক্ষেত্রে আরো শক্ত হয়েছে। শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে, আল্লাহ যেটা অনুমোদন করেছে, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। এইবার শুধু আসবে না, আগামী বারও আসবে। এটা আমাকে সহ্য করতে পারছে না। কারণ কি করবো, সহ্য না করতে পারলে? ওইসব ছেলেপেলে বলছে তারা খুব জনপ্রিয়। ভালো বাবা, ইলেকশনে আসো, তোমাদের নামে যেসব কথাবার্তা আছে, আমরা তো ছাত্র ছিলাম, তোমরাই যে একমাত্র গণঅভ্যুত্থান করছে এমন না তো, আমরা তো 90-র গণঅভ্যুত্থান করছি, করছি না? আপনারা রূপায়ণ টাওয়ারে চাকরি করেন না, ব্যবসা করেন না, কিছু করেন না, দুটো ফ্লোর নিয়েছেন, কার টাকায় নিয়েছেন? যে গাড়িতে চড়েন, আমরা তো শেষ বয়সে এত দামি গাড়িতে আমরাও চড়ি না এখন।
আর 27 মাইল যেতে গিয়ে হেলিকপ্টার চড়ছে, 100 মাইল না, 27 মাইল পর পর একেবারে পাশা মনে আছে শিকড় গজিয়ে গিয়েছে। হেলিকপ্টার ছাড়া চলা যায় না। বিএনপি নিয়ে টানাটানি করবেন না। আমি এই সভাতে বলে যাই, বিএনপির চ্যালেঞ্জ নেওয়া দল। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, বিরূপ ঘটনায় বিএনপি চ্যালেঞ্জ গ্রহণ করে। গণতন্ত্রের জন্য যত রক্ত লাগে, যত প্রাণ দিতে হয়, সব দেবে বিএনপি। গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া, গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া বিএনপি পিছু হটবে না। এখন ছোট, এই বছরে নির্বাচন হবে, এই বছরে আপনার ক্ষমতা আসবে, এই বছরে ধানের শীষ জয়লাভ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোনো সমস্যা পড়ে থাকবে না। সিনা ভাই, এর বিরুদ্ধে বলতে অনেকদিন বলতে তার ভালো লাগে না। তার বাপ চোর, তার ভাই চোর, তার দুই বোন চোর, তার ছেলে চোর, তার মেয়ে চোর। একটা মানুষ খুঁজে পাবেন না এই শেখ পরিবারে ভালো হিসাবে চিনি।